আসসালামু আলাইকুম, this is Ataullah Akram, a graphics and U I U X designer. অনেকে আমাকে বলেছেন যে ভাই, আমরা যখন Figma তে কোনো অ্যাপ ডিজাইন করি, এই অ্যাপটাকে যদি মোবাইল থেকে টেস্ট করতে হয় অথবা মোবাইল থেকে যদি আমরা অ্যাপটাকে প্লে করতে হয় একটা রিয়েল ভাইব পাওয়ার জন্য, কীভাবে সেটা করব? আমরা তো ডেস্কটপ থেকে বা ল্যাপটপ থেকে আমরা চাইলে Prototype প্লে করে দেখতে পারি, কিন্তু অ্যাপ থেকে বা মোবাইল থেকে আমরা কীভাবে দেখব? তো এটার জন্য যেটা করতে হবে, আমরা Figma অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। গুগল প্লে স্টোরে সিম্পলি আপনি জাস্ট Figma লিখলে Figma অ্যাপটা চলে আসবে। আপনি অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনাকে ওই আপনার জিমেল, একই জিমেল পাসওয়ার্ড দিয়ে আপনি এটা লগ ইন করবেন, ঠিক আছে? আমি ওইদিকে আর যাচ্ছি না, আমি জাস্ট এখানে সিম্পলি কয়েকটা স্ক্রিন নিয়ে রেখেছি। এই স্ক্রিনগুলোকে আমরা আমাদের মোবাইল অ্যাপ থেকে দেখব। সিম্পলি যদি আগে আমি এটাকে একটু প্লে করি, জাস্ট দেখেন আপনি যে কোনো স্ক্রিনকে যখন ক্লিক করবেন, যে কোনো ফ্রেমকে সিলেক্ট করে এখানে পাশে আপনার শেয়ার পাশে একটা Prototype আছে, এখানে ক্লিক করেন, ক্লিক করলে আপনার প্রোটোটাইপটা ওপেন হবে। হ্যাঁ, তো এখান থেকে আমরা জাস্ট সিম্পলি আমাদের স্ক্রিনটা এখান থেকে দেখে যাই, দেন আমরা মোবাইল অ্যাপে চলে যাব। আমাদের অ্যাপটা এখান থেকে দেখা যাচ্ছে। ওকে, এখানে সাইন ইন সাইন আপের পেজ আছে, ফরগেট পাসওয়ার্ডের পেজ আছে, ঠিক আছে? আমরা এগুলোর দিকে যাচ্ছি না আপাতত, এখানে ডিটেল দেওয়া আছে। আমরা যখন সাইন ইন ক্লিক করতেছি আমাদের হোম পেজটাতে আসতেছে। দেন এখান থেকে আমরা সব কিছু দেখতে পারতেছি, আমাদের ন্যাপবারটা শো করতেছে, ঠিক আছে, আমাদের উপরে হেডারটা শো করতেছে। তারপর আমরা ক্যাটাগরি দেখার প্রয়োজন হলে ক্যাটাগরি দেখতে পারতেছি। এরপর হচ্ছে যে আমাদের যদি কোনো প্রোডাক্ট দেখার প্রয়োজন হয়, যেমন বেস্ট সেলিং, বেস্ট সেলিংয়ের পেজটা আমরা দেখতে পারতেছি। তারপর হচ্ছে যে আমার কোনো প্রোডাক্টের ডিটেলস দেখার প্রয়োজন হলে আমরা সেটা দেখতে পারতেছি। এই সেম জিনিসটা একদম একটা রিয়েল অ্যাপের ভাইবটা আমরা আজকে এই জিনিসটা মোবাইল থেকে দেখব, ঠিক আছে? সো আমি ধরে নিচ্ছি যে আপনি Figma অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়েছেন এবং আপনার নির্দিষ্ট জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিয়েছেন, ঠিক আছে? আমি এখন ডিরেক্টলি সোজা Figma অ্যাপে যাব। আমরা যখন Figma অ্যাপে আসব তখন এটা একটু লোডিং নিতে সময় নেবে। হ্যাঁ, এই যে আমাদের সব ফাইলগুলো এখানে শো করবে। আপনি যখন আপনার নির্দিষ্ট জিমেল পাসওয়ার্ড দিয়ে যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, লগ ইন করবেন এখানে, তখন আপনার সব ফাইলগুলো Figma র যত ফাইল থাকবে সব সবগুলো এখানে শো করবে। অ্যান্ড চাইলে আপনি মিরর থেকেও যেতে পারেন, নিচে ন্যাপবারে। আমরা উপর থেকে যাব। প্রথমে আমাদের যে ফাইলটা, আপনার পার্টিকুলার যে ফাইলটা, ওই ফাইলটা ওপেন করবেন। আমার Figma live class, এই ফাইলটা ওপেন করলাম। এখানে দেখেন উপরে আপনার কয়েকটা জিনিস, এক নাম্বার হচ্ছে কমেন্টটা দেখতে পারবেন আপনি, আপনার পেজগুলো এখান থেকে দেখতে পারবেন। এখানে থ্রি ডটের মধ্যে যে আপনি view prototype, hide comment, share, এই জিনিসটা করতে পারবেন। সো আমরা আপাতত আমাদের পেজে যাচ্ছি, আমরা কোন পেজের মধ্যে আমরা স্ক্রিনগুলো রেখেছি ওই পেজে যাচ্ছি আমরা।
আমরা রেখেছিলাম পেজ সিক্সের মধ্যে। দেখেন আমাদের আমরা যখন সিক্সটা সিলেক্ট করলাম তখন একটু লোডিং টাইম নেবে, কারণ অ্যাপে একটু স্লো কাজ করে, আমাদের স্ক্রিনগুলো আসছে, ঠিক আছে। দেন আমরা এখান থেকে প্রোটোটাইপে ক্লিক করবো, থ্রি ডটে ক্লিক করবো, ভিউ Prototype. আপনি যখন ভিউ প্রোটোটাইপে ক্লিক করবেন তখন একটু লোডিং টাইম নেবে, দেন এরপর আপনার সামনে স্ক্রিনগুলো আসবে। দেখেন আমার সামনে এটা হচ্ছে আমার স্প্ল্যাশ স্ক্রিন। আমি ট্যাপ করলাম, আমার লগ ইন পেজটা আসলো। হুম দেন আমার যদি সাইন আপ করার প্রয়োজন হয় আমি এখান থেকে সাইন আপ করতে পারবো। আমার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে পেজে যেতে পারবো, সাইন পেজে যেতে পারবো। ফরগেট পাসওয়ার্ড প্রয়োজন হলে forget password, send, same to same আপনি যে প্রোটোটাইপের মধ্যে যেরকম আমরা একটু আগে দেখলাম সেম জিনিসটা আমরা এখান থেকে করতে পারবো। ওকে, যখন আমি সাইন ইন ক্লিক করলাম আমি হোম পেজে আসছি। হোম পেজে দেখেন আমার হোম পেজটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে। একটা রিয়েল অ্যাপের আপনি ভাইবটা এখান থেকে পাচ্ছেন। আপনি যখন অ্যাপটা ডিজাইন করতেছেন আপনি খুবই সুন্দরভাবে করতেছেন, বাট এক্স্যাক্টলি অ্যাপটা ডেভেলপ হয়ে আপনার সামনে কীভাবে আসবে এই জিনিসটা আপনি যদি না ফিল পান তখন কিন্তু কাজ করে আপনার কাছে মজা পাবেন না। হ্যাঁ, আপনার কাছে ওই একটা স্বাচ্ছন্দ্য বোধ যে জিনিসটা ওটা থাকবে না। তো এই জন্য আমরা মোবাইল থেকে এই টেস্টটা করে থাকি, বা মোবাইল থেকে একদম figma mirror থেকে আমরা ডিজাইনটা দেখে থাকি যে আমাদের ডিজাইনটা কেমন দেখা যায়। দেখেন আমার এখানে আমার নিচে ন্যাপবারগুলো আসতেছে, ঠিক আছে। যেমন আমার যদি ক্যাটাগরি দেখার প্রয়োজন হয় আমি ক্যাটাগরিগুলো দেখতে পারতেছি। তারপরে হচ্ছে যে আমার ধরেন যে আমি ডিসকাউন্ট প্রোডাক্টগুলো দেখবো, হ্যাঁ বেস্ট সেলিং প্রোডাক্টগুলো এখান থেকে দেখতে পারবো, ডিসকাউন্ট প্রোডাক্টগুলো দেখতে পারবো। দেখেন খুবই স্মুথলি দেখা যাচ্ছে যে আমার ডিজাইনটা অ্যাকচুয়ালি যখন ডেভেলপ হয়ে আসবে তখন কীভাবে দেখা যাবে, ঠিক আছে। ধরেন যে আমি একটা প্রোডাক্ট ডিটেলসে যাচ্ছি, দেখেন কি সুন্দরভাবে দেখাচ্ছে সবগুলো জিনিস। আপনার একদম আপনি ফুললি ডেভেলপ হয়ে আসার পরে আপনার অ্যাপটা কীভাবে দেখা যাবে আপনি ভাইবটা এখান থেকে পাচ্ছেন, ঠিক আছে। দেন আপনি যদি Figma থেকে বের হতে চান, টু ফিঙ্গার দিয়ে জাস্ট স্ক্রিনে ক্লিক করবেন, তখন আপনার সামনে উপরে এই যে টপ বারটা আসবে। এখান থেকে আপনি চাইলে এই রিসেট Prototype দিতে পারেন, হ্যাঁ আপনি চাইলে ক্লোজ করে figma prototype থেকে আপনি বের হতে পারবেন, ঠিক আছে। আমি বের হচ্ছি এটা থেকে। তাহলে আপনার যে পার্টিকুলার ফাইলটা সেই ফাইলটাতে যাবেন। যদি না পান, এখান থেকে খুঁজে না পান, আপনি কয়টা আপনার প্রজেক্ট আছে প্রজেক্টগুলোকে সিলেক্ট করে দেবেন। কথার কথা, আমার যদি অল প্রজেক্টে থাকে তখন কিন্তু আমার ফাইলটা পাবো না, Figma লাইভ ক্লাসে যে ফাইলটা সেটা পাচ্ছি না, কেন? আমার সেটা প্রজেক্টের মধ্যে নাই। সো আমি এখান থেকে যখন আমার ataullah akram এই প্রজেক্টটা যাচ্ছি তখন আমি ফাইলটা পাচ্ছি। সো আপনার প্রজেক্টগুলো আপনি সব দেখতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনার টিমগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে।
আমরা যখন ডিজাইন করি Figma তে, অনেকে দেখে দেখা যায় যে আমরা আইফোনের স্ক্রিন নিয়ে কাজ করতেছি, বাদ বাকি আমার ফোন হচ্ছে যে অ্যান্ড্রয়েড, তখন সেক্ষেত্রে আমাদের নিচে নেপবার বা টপ বার বা আমাদের যে ফ্রেমগুলো উনি একটু বড় ছোট হয়ে যায়। তো এটা নিয়ে প্রবলেম ফেস করার কিছুই নেই। আপনি মানে যদি চান আপনার পার্টিকুলার স্ক্রিন সাইজ অনুযায়ী করতে পারেন, এটা করাটা ঠিক হবে না। আপনি Figma তে যে সাইজ দিয়ে আছে ওই সাইজগুলো অনুযায়ী করেন, বাদ বাকি আপনি ন্যাপবারটার প্রয়োজন মনে করলে একটু ছোটো বড় বা নিচে জাস্ট টেস্টের জন্য এটা আলাদা করে করতে পারেন, ওটা নিয়ে প্রবলেম হবে না, ঠিক আছে। আমি জাস্ট আমার ফ্রেমের সাথে সাইজ মিলানোর জন্য আমি ন্যাপবারটাকে ওই হিসাব করে সাজিয়ে নিয়েছি, ঠিক আছে। আজকে ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কোনো প্রবলেম হয়, কোনো প্রবলেম ফেস করেন সেটাও আমাকে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে সাপোর্ট দিব। সো আজকের ক্লাসটা এতটুকুই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।